জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন krishnakali mayer mandir আমি গিয়েছি, আর মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর ভক্ত এসেছেন, লাইনে দাঁড়িয়ে আছেন। আমি যতটা পারবো দেখাবো, আপনারা ভিডিওটা দেখুন সম্পূর্ণ। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো মন্দিরের মানে একদম এইখান থেকে লাইন শুরু হয়েছে, পুরো মাঠটাই লাইনটা ঘুরেছে, কিন্তু অনেক বড় লাইন হয়েছে। তো আমি একদম মন্দিরের কাছে যাচ্ছি। তো সেখানে এই যে দেখুন, এখানে প্রচুর ভক্ত বসে আছেন। তারপর তো বাইরে লাইন তো আছেই, প্রচুর লাইন, প্রচুর ভক্ত এসেছেন। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। ভক্তি ভরে মাকে আপনি যদি মন থেকে কিছু মায়ের কাছে প্রার্থনা করেন, আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। আর কৃষ্ণকালী মা মানে সব মাই এক, কৃষ্ণকালী মা, দক্ষিণেশ্বরের মা, তারাপীঠ, কামাখ্যা মা, সব মা, মা তো একজনই, বিভিন্ন রূপ। তাই আপনি ভক্তি ভরে ডাকলে অবশ্যই আপনি মায়ের কৃপা লাভ করবেন। এই যে এইখানে ওই ধূপ, আলতা সিঁদুর, এইখানে এই পাঁচিলের এখানে সবাই ভক্তরা ফেলে দেন, ধূপগুলো জ্বালান আর আলতা সিঁদুর এই যে পাঁচিলের এখানে ঢেলে দিয়ে চলে যান। তো সেটা মঙ্গলামা বারণ করেন, তো যে পুজো করা আলতা সিঁদুর বাড়ি নিয়ে যাওয়ার কথা বলেন। তো অনেকেই মানে অনেকে নিয়ে যান, অনেকে ওই যে পাঁচিলে দেখলেন ওই আলতাগুলো ওইখানে ঢেলে দেন, তো সেটা করবেন না। আর ধূপ মোমবাতিও বাড়ি নিয়ে যেতে বলেন মঙ্গলা মা। মা সব জায়গায় আছে, আপনার ঘরেও মা রয়েছেন আর মন্দিরেও, যে শুধু মন্দিরেই মা আছে তা কিন্তু নয়। মঙ্গলা মা কয়েকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, আপনারা সেগুলো শুনুন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। এই কথাগুলি কিন্তু ভক্তদের উদ্দেশ্যে মঙ্গলামা বলছেন, তাই কথাগুলো কিন্তু অবশ্যই মন দিয়ে শুনুন। মন্দিরের কিছু পুজো দেওয়ার নিয়ম, সেগুলি মঙ্গলামা বলছেন। আপনাদের অনেকের অনেক প্রশ্ন থাকে, তো আপনারা নিজের কানেই শুনে নিন, ভিডিওটা দেখুন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আরও অনেক ভিডিও, নতুন নতুন ভিডিও আসছে এবং তাতে অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। তো ভিডিওটা দেখুন।
আচ্ছা বাবা, ওই যে বলছি আপনাদের দুটো কিডনির সমস্যা ছিল, মায়ের কাছে এসে ভালো হয়েছে, আবার কাজে যাচ্ছেন। তখন লাইনে দাঁড়িয়েছিলেন তো, কি বারে এসেছিলেন?
শনিবারে। কোন ধাক্কা খেয়েছিলেন তো? ঠেলা খেয়েছিলেন না? বলে দিই ভক্তদের এখানে এখানে মানে কিচ্ছু বলতে সুযোগ পারবেন না।
শনিবারে লোক বেশি ছিল, এর থেকে।
এখন আজকে মানে এই যে এখন এই বেলার পর 5টা পর্যন্ত সেম ভক্তই এখানে জায়গা হয় না, আপনারা হয়তো দেখেছেন। তা ভক্তদের বলি একটা কথা, অনেক ভক্তরা আমাকে কোশ্চেন করে, আচ্ছা পূজা হয়ে গেল? আমি হ্যাঁ গেল। অনেক ভক্তরা এসে পাশে একটা বয়স্ক মা বাবা এসেছিলেন, পাশে ধূপ দেখাচ্ছেন, মোমবাতি দেখাচ্ছেন। তা আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি যাচ্ছি ওইদিকে, বাথরুমে যাচ্ছিলাম চোখ মুখে জল দিতে। হয়ে গেল পুজো? মঙ্গলবার পুজো হয়ে গেল? কোনো কিছু দিল না, নাম দিল না, গোত্র দিল না, পুজো গেল,
হ্যাঁ হ্যাঁ,
পুজো গেছে, বুড়িমা বাড়ি বাড়ি চলে যা। বলে দিই, যারা একে ডালা নিয়ে আসেন না, এই যে এখন ফুলগুলো নিয়ে হয়, আমি শুধু ফুলটা মায়ের চরণে দিয়ে দিই।
সব
যারা ফুল নিয়ে আসেন, যারা সবাই এখানে আসেন, না কিন্তু পুজো হয় না, এখানে সময় নেই।
এর উপরে তোরা দেয়া গেলা দেয়া গেল তোর দাও।
এই যে আপনারা এসছেন না, শুধু জাস্ট কপালে ত্রিশূল দিতে হয়, সময় নেই তো,
এলে ডালা ডালাটা দাও। দুটি দেওয়া
মানুষ বাড়ি থেকে অত অনেক কষ্ট হবে না। তাই নাম গোত্র দিয়ে কারোর কিচ্ছু পূজা হয় না।
মালাটা বের করে নিয়ে যাও। মালাটা দিয়ে যা।
নিন, আমার মিষ্টি ফিষ্টি সব হয়ে গেল, পুজো হয়ে গেল, হ্যাঁ পুজো হয়ে গেল। যখন আপনি মায়ের জন্য ডালা কিনছেন, মা জেনে গেছে আমার জন্য নিচ্ছ।
আসছে আসছে দাদু কাছে ওদিকে যাই
তোমার ডালাতে যা চাইবে সেটা ভক্তি ভরে নিয়ে যাবে।
কোন বাবু ডালা
সেটা ধন মোমবাতি থাকলেও বাড়িতে দেখা যায় অনেক অনেক কিছু ভালো হয়, শুভ হয় বাড়িতে। আবার অনেক পেটেতে ফুল থাকে, ফুলটা থাকবো না, ওই ফুলটাই পুষ্প করে নিয়ে যান বাড়িতে। অনেক ভক্তিতেই চুপ, ভক্তিতেই মুক্তি।
ঠিক জায়গাতেই ছিলি বাবু, ঠিক জায়গাতে।
তাই কোন চুপ করুন, আমার সব অনিয়ম, আমার সব পুজো লড়াচড়া, আমার কোনো নিজ মাকে ঠিক মতো পুজো করতে পারি না, নিজ
আপনার হয়ে গেছে?
না সব কোথায় আমি দেখবো।
না, দেখুন আমাকে একটু সাইড দিন।
তাই ভক্তিতে করবো, কেউ কিন্তু এটা ভাববেন না যে এগুলো নিল না, কিন্তু জানবেন কাজ আপনার হবে।
ওই সাইড না কোথায় সরবো দেখো।
খুবই নাম গোত্র ধরে ধরে পুজো, মা জানে আপনার নাম কি, আপনার গোত্র কি, শুধু আপনি ভক্তি করুন। যখন মালাটা কিনছেন, মা সেটা জেনে যাচ্ছে, মা হচ্ছে অন্তর্যামী, আপনি কার জন্য মালা নিচ্ছেন সকল থেকে কিচ্ছু চলতে হয় না, শুধু আপনারা ভক্তি করুন, ভক্তির ওপরে সবকিছু হয়। কারণ মা হচ্ছে দয়াময়ী, মা হচ্ছে অন্তর্যামী, আপনার মনের কথা মা আগে থেকে জানে যে আপনি কি জন্য আসবেন। রাধে রাধে, বাজাও, বাজাও, শুভ।